মহান স্বাধীনতা যুদ্ধ চলাকালীন সময়ে যে প্রায় এক কোটি আমাদের নাগরিক নির্বিঘ্নে নিঃশঙ্ক চিত্তে নির্দ্বিধায় নিরাপদ আশ্রয়ের কথা বিবেচনায় মাথায় নিয়ে সীমান্ত পার হয়ে চলে গেলেন, দীর্ঘ নয় মাস দশ মাস ভারতে অবস্থান করলেন। যদি যুদ্ধের ভয়াবহ কোনো স্মৃতি থাকতো তাহলে গান পয়েন্টেও কিন্তু পাকিস্তান হানাদার বাহিনী আমাদের সীমান্ত অতিক্রম করতে বাধ্য করতে পারতো না।
আমি প্রফেসর ডক্টর নাজমুল হাসান কলিমুল্লাহ স্যারকে বিএসএফ এর এক সদস্যকে কুপিয়ে জখম করেছে বাংলাদেশিরা, এই বিষয়ে কথা বলার অনুরোধ করছি।
আমাদের যে সীমান্ত, স্থল এবং জল, দুটি দেশের সঙ্গে, একটি আমাদের নিকটতম প্রতিবেশী রাষ্ট্র ভারত, অপরটি মিয়ানমার। এছাড়া অন্য কোনো রাষ্ট্রের সঙ্গে আমাদের প্রত্যক্ষ স্থল এবং জল সীমান্ত নেই। আর এই যে দুই দেশের সঙ্গে আমাদের সীমান্ত, দুই সীমান্ত নিয়ে আমাদের নানান রকমের জটিলতা আছে। প্রথমত স্যার সিরিল রেডক্লিফ যে সীমান্ত রেখা অঙ্কনের নাম ভূমিকা পালন করেছেন উনিশশো সাতচল্লিশে, তিনি এমন একটি সীমান্ত সমৃদ্ধ ম্যাপ আমাদের উপহার দিয়েছেন যেটি মথ ইটেন অ্যান্ড ট্রাঙ্কুলেটেড, অর্থাৎ সোজা বাংলায় পোকায় কাটা এবং বেকাতারা, আনন্যাচারাল, পৌরাস। একশো এগারোটা পয়েন্ট আছে যেখান দিয়ে বাংলাদেশে অনায়াসে ঢুকে পড়া যায় কোন রকমের বাধা বিঘ্ন ছাড়াই। আপনার কোথায় শুরু কোথায় শেষ we don't know, এরকম একটি অবস্থা। মানে কারো বাড়ির রান্নাঘর ভারতে, টয়লেট বাংলাদেশে, এরকম অবস্থা আছে। এই পরিস্থিতিতে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত গভীর সংকট এবং চিন্তায় পড়ে গেছে। মানে আমি চিন্তা করি যে সবসময় আদার সাইড অফ the কয়েনটা জেনে রাখা ভালো। ভারতের জাতীয় নিরাপত্তা প্রথম থেকে কম্প্রোমাইজ একটা অবস্থায় নিয়ে গেছেন স্যার সিরিল রেডক্লিফ। এমন পরিস্থিতি যে ভারত দ্বিখণ্ডিত করা খুব কঠিন কাজ নয়, যদি কোনো অ্যাডভেঞ্চারাস অ্যাডভার্সারি এই চিন্তাটি করে। শিলগুড়ি নেক বলে যে চিকেন নেক, এই জায়গাটা ভারতের জন্য খুবই ভালনারেবল।
এবং ভারতের নিরাপত্তা বিষয়টা হয় আমলে নেওয়া হয়নি, এভাবে দেশভাগ করা হয়েছে, অথবা ইচ্ছা করেই এরকমের একটি সীমান্ত ভারতের জন্য স্যার সিরিল রেডক্লিফ উপহার দিয়েছেন। আমাদের কখনো কি এই চিন্তা মাথায় এসছে যে উনিশশো পঁয়ষট্টি সনের পাক ভারত যুদ্ধে ইস্টার্ন ফ্রন্টে কেন ঘোরতর কোনো যুদ্ধ হলো না? যদি হতো তাহলে মহান স্বাধীনতা যুদ্ধ চলাকালীন সময়ে যে প্রায় এক কোটি আমাদের নাগরিক নির্বিঘ্নে নিঃশঙ্ক চিত্তে নির্দ্বিধায় নিরাপদ আশ্রয়ের কথা বিবেচনায় মাথায় নিয়ে সীমান্ত পার হয়ে চলে গেলেন, দীর্ঘ নয় মাস দশ মাস ভারতে অবস্থান করলেন। যদি যুদ্ধের ভয়াবহ কোনো স্মৃতি থাকতো তাহলে গান পয়েন্টেও কিন্তু পাকিস্তান হানাদার বাহিনী আমাদের সীমান্ত অতিক্রম করতে বাধ্য করতে পারতো না। এই বিষয়গুলো আহ আমরা কখনোই ভাবি না। অর্থাৎ পঁয়ষট্টির যুদ্ধের সময় আহ মোটামুটি নিশ্চিত হওয়া গেছে যে একাত্তরে যে পরিস্থিতিটা তৈরি হবে তার ক্ষেত্র কিন্তু পঁয়ষট্টিতেই নির্ণীত হয়ে গেছে। যুদ্ধ হঠাৎ করে বন্ধ হয়ে গেল সতেরো দিনের মাথায়। কেন? দুই পক্ষেরই গোলা বারুদ শেষ হয়ে গেছে, মানে অস্ত্র আছে গুলি নাই, গোলা নাই, আর কি করবে? যুদ্ধ চালাতে গেলে তো রসদ লাগবে, রসদ নাই। তাসখন্দে রাশিয়ানরা আপনার নেগোসিয়েশনের ব্যবস্থা করলো। লাল বাহাদুর শাস্ত্রী মহোদয় ভারতের সরকার প্রধান এবং পাকিস্তানের strongman field marshal Ayub Khan গেলেন। রহস্যজনকভাবে লাল বাহাদুর শাস্ত্রী মৃত্যুবরণ করলেন। এটা নিয়ে এটা বেনিফিশিয়ারি কে হলো? নিঃসন্দেহে শ্রীমতী ইন্দিরা গান্ধী। নেহরু ডাইনেস্টি আবার ফিরে আসলো ক্ষমতায়। এবং কেন এটা নিয়ে সিরিয়াস কোনো আপনার অনুসন্ধান চললো না, পুরো বিষয়টাকে ধামাচাপা দেয়া হলো কেন? কেন কেন এমন আপনার খাবার খাওয়ানো হলো যেটা প্রাণ সংহারের দিকে নিয়ে গেল লাল বাহাদুর শাস্ত্রীকে? অনেকগুলো প্রশ্ন কিন্তু অমীমাংসিত রয়ে গেছে। আর আমরা যে ছবিটি দেখলাম, লাল বাহাদুর শাস্ত্রীর কফিন ঘাড়ে নিয়ে সবাইকে অবাক করে ফিল্ড মার্শাল আইয়ুব খান সৌম্য চেহারা নিয়ে অগ্রসর হচ্ছে।
ইতিহাসের অংশ এগুলো। আমরা কয়জন এই বিষয়গুলো জানি? এই স্বাধীন সার্বভৌম রাষ্ট্র বাংলাদেশে। পাকিস্তান আমলে দি দেন ইস্ট পাকিস্তান যখন ছিল তখন আমাদের ভারত সংলগ্ন সীমান্তে ভারতকে পাঁচ ডিভিশন সৈন্য মোতায়েন রাখতে হতো। একাত্তরের এই মহান স্বাধীনতা যুদ্ধের পরে আমরা দেখলাম যে ভারতের আর প্রয়োজন থাকলো না এই পাঁচ ডিভিশন সৈন্য আমাদের সীমান্তে মোতায়েন রাখবার, খরচ কমে গেল, ভারত উপকৃত হলো। এখন আপনার যেই ভারতের হাজার হাজার সৈন্য জীবন দান করলো বাংলাদেশ স্বাধীন সত্তা হিসেবে বিশ্ব মানচিত্রে স্থান করে নেওয়ার জন্য, সেই ভারতের সীমান্ত রক্ষী বাহিনীর লোকজনকে আপনার বাক শিকার করার পর যেভাবে ঝুলিয়ে নিয়ে আসে মানুষজন, সেরকমের চিত্র কিন্তু আমরা অতীতে দেখেছি। আমাদের বিজি বিজিবি বা তৎকালীন বিডিআর এর সৈন্যরা এবং সেই সঙ্গে আপনার আমাদের সীমান্তবর্তী জনগোষ্ঠী, তারা এই কাজটি করেছিলেন। আপনার ভারত এবং ভারতের জনগোষ্ঠী একটি অংশ, তারা দৃঢ়ভাবে বিশ্বাস করে they conquered the then East Pakistan, এবং তারা বরাবর নেহেরু এবং ইন্দিরা গান্ধীকে ব্লেম করে যে তারা ভারতের স্বার্থ জলাঞ্জলি দিয়েছে। তাদের উচিত ছিল মার্কিন যুক্তরাষ্ট্র যেমন জাপান জয় করার পরে এখনো ওকিনাওয়াতে তাদের সৈন্য রেখে দিয়েছে, তেমনটি কেন বাংলাদেশে রাখলো না? কেন বঙ্গবন্ধুর কথায় জন্মদিনের উপহার হিসেবে সৈন্যদের প্রত্যাহার করে নিল?
আপনাকে বলবো যে বিএসএফ এর সদস্যকে কুপিয়ে জখম করেছে বাংলাদেশিরা, এই বিষয়ে আপনার কাছে কি তথ্য আছে আমাদেরকে তথ্য দেওয়ার জন্য?
স্যার আমি আপনাকে বলছিলাম আপনার মামা আমার খুব পছন্দের লোক, মহিউদ্দিন খান আলমগীর স্যার।
আমাদের টকশোতেই বলেছিলেন লাস্ট টাইম।
এবং এবং স্যার আমি আপনাকে বলেছিলাম মহিউদ্দিন খান আলমগীর স্যার বেনজির সাহেবের বিরুদ্ধে বলতে যাই ওইখানে আরো একজন লোকের ব্যাপারে বলছে, এই ব্যাপারে বাংলাদেশের মানুষ কেউ কোনো কিছু বলে না।
আরেকজন কে আবার নাম এগেন বলেন এখন। দর্শক।
ভাই ওই লোকের নাম বলতে যাই একজন কারাগারের ভিতরে মারা গেছে, ওটা স্যার জানে।
আচ্ছা, স্যারের মামা বলে বলে ফেলছে। এখন স্যারের মামা বাইরে আছে তো না কারাগারে আছে?
না, স্যার মামা বাইরে আছে ইনশাল্লাহ, স্যার মামার কিছু করতে পারবে না।
না, কারণ উনি হোম মিনিস্টার ছিল দেশের।
ওইটা হলো যে স্যার অনেক কিছুই জানে। আমাদের এই বাংলাদেশের যে রাজনীতি, আমরা যে ক্ষুদ্র রাজনীতিটা দেখতে পাচ্ছি, আসলে এটা অত্যন্ত ছোট পরিসরে নয়, এটার সাথে বিশ্ব রাজনীতি জড়িত। প্রথম বিশ্বযুদ্ধ থেকে শুরু করে দ্বিতীয় বিশ্বযুদ্ধ থেকে শুরু করে বর্তমানে যে মিডল ইস্টে যে রাজনীতি চলতেছে সেটা থেকে শুরু করে অনেক কিছু এটার সাথে জড়িত। এখন আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আমরা কি আহ ইসরায়েল এবং ভারত, শুধু যে ভারতকে দোষারোপ করলে তা না, আমাদের এই বাংলাদেশের রাজনীতি যারা নিয়ন্ত্রণ করে এদের মধ্যে অন্যতম নিয়ামক শক্তি হলো ইসরায়েল।
উনি যেটি বলবার চেষ্টা করেছেন সেটি হচ্ছে আপনার লার্জার যে ক্যানভাস, সেইটা আমরা কখনোই বুঝবার চেষ্টা করি না, যেই কারণে আমরা প্রকৃত সত্য উদ্ঘাটন করতে সক্ষম হই না। আমি আপনার শোতে এবং এলসওয়্যার বলেছি, ইসরায়েল রাষ্ট্রের জন্ম না হলে পাকিস্তান রাষ্ট্রের জন্ম হতো না কখনোই, আর পাকিস্তান রাষ্ট্রের জন্ম না হলে বাংলাদেশ রাষ্ট্রের জন্ম হতো না। এটা দিবালোকের মতো সত্য, একটার সঙ্গে আরেকটা সরল অঙ্কের মতো যুক্ত। সামনে যে কাজটি চলছে সেটি হচ্ছে লার্জার ইসরায়েল গঠনের। নীল নদ থেকে শুরু করে টাইগ্রিস ইউফ্রেটিস পর্যন্ত পুরো টেরিটরি নিয়ে লার্জার ইসরায়েল, জায়ন ল্যান্ড, এবং আফগানিস্তান থেকে শুরু করে বাংলাদেশ পর্যন্ত পুরো টেরিটরি নিয়ে লার্জার ইন্ডিয়া।
স্যার
এই দুই স্কিম নিয়ে পরাশক্তিগুলো কাজ করছে। এই বিষয়টাই তিনি ইঙ্গিত করবার চেষ্টা করেছেন। ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ স্যার।